নিজে করি 1.2, পেজ নাম্বার 7। নিজে করি 1.2, পেজ নাম্বার হচ্ছে 7 নাম্বার পেজে আজকে অঙ্কগুলি করব। এগুলো সবই ঐকিক নিয়মের অঙ্ক। চলো প্রথম অঙ্কটা দেখি। দেখো কি বলেছে, একটি চাকা 55 বার ঘুরে 77 মিটার পথ যায়, তবে 98 মিটার পথ যেতে ওই চাকা কতবার ঘুরবে হিসাব করি। তার মানে দেখো কোনটা আমার চাইছে, কতবার ঘুরবে, মানে চাকার ঘূর্ণনটা আমার চাইছে। তাহলে যেটা চাইছে সেটা আমরা সবার আগে ডান দিকে লিখে নেব। তাহলে এখানে লিখে নিই, তাহলে চাকার ঘূর্ণন ব্র্যাকেট হচ্ছে বার, কতবার, ঠিক আছে। আর এদিকে তাহলে লিখবো পথের দূরত্ব, পথের দূরত্ব ব্র্যাকেট হচ্ছে মিটার, ঠিক আছে। দেখো 77 মিটার পথ যাচ্ছে, তখন কতবার ঘুরতেছে, 55 বার ঘুরতেছে। 98 মিটার পথ যেতে বলছে কত মিটার ঘুরবে সেটা আমাকে বার করতে হবে। সেটাকে বার করার জন্য দেখতে হবে আমাদের এর মধ্যে সম্পর্কটা কি হচ্ছে। দেখো 77 মিটার যায় 55 বার ঘুরে, তাহলে চাকাটা যদি 98 মিটার যায়, মানে চাকাটা আরও বেশি যাচ্ছে, এখন বেশি গেলে পরে কি চাকাটা ঘুরবেও বেশি, তার মানে যখন পথে দূরত্ব বাড়তেছে তখন কি চাকার ঘূর্ণনও বাড়তেছে, তখন তাহলে কি সম্পর্ক হবে, সরল সম্পর্ক। সেটা আমাদের কিন্তু জানিয়ে রাখতে হবে, সরল সম্পর্ক হয়। এবার তাহলে আমরা ভাষাটা লিখি, এভাবে লিখি যে 77 মিটার পথ যেতে চাকাটি ঘোরে কতবার, 55 বার। এবার তাহলে আমাদের কত বার করতে হবে, 98 মিটার বার করতে হবে। আর তাহলে 98 মিটার যেতে চাকাটি ঘুরবে কত? দেখো এখানে যে মানটা আসবে অবশ্যই বড় আসবে, যেহেতু সরল সম্পর্ক, এখানটায় পথে দূরত্ব বাড়লো, তাহলে এখানে ঘূর্ণনটাও কি বাড়বে। বাড়লে কি হয় দেখো, আমরা প্রথমে 55 যেখানে আছে 55টা আমরা উপরে লিখে দেবো সবসময়ের জন্য, হ্যাঁ। এবার বাড়লে পরে কী হবে, বড় সংখ্যা উপরে যাবে, মানে 98টা কি এই দুটার মধ্যে কি বড় কি 98, তাহলে 98 যাবে উপরে, তাহলে ছোটো সংখ্যা অবশ্যই তাহলে কোথায় আসবে, নিচে। 77 তাহলে কোথায় আসলো, নিচে, ঠিক আছে। এবার কাটাকাটি করি, দেখো 5 11 55, 7 11 77, 7 14 98, আর 5 14 70, এ হয়ে গেল 70 বার, হয়ে গেল আমার অ্যান্সার প্রথমটা। তাহলে এটাই উত্তরটা হবে যে হচ্ছে 98 মিটার পথ যেতে চাকাটি 70 বার ঘুরবে, হয়ে গেল। 2 নম্বরটা এবার দেখি। দেখো 2 নম্বর অঙ্কটা কি বলছে, দীপ্তার্থ প্রত্যেক সপ্তাহে একদিন সাঁতার শিখতে যায়। দীপ্তার্থ তাহলে প্রত্যেক সপ্তাহে কদিন যায়, একদিন যায়। 364 দিনে সে মোট কতদিন সাঁতার শিখতে যায়, 364 দিনে বার করতে বলেছে। তার মানে আমাদের তাহলে কী বার করতে হবে, সাঁতার শেখার দিনটা বার করতে হবে, তাই তো? তাহলে প্রথমে আমরা এইদিকে এমনি সময় লিখি, সময় ব্র্যাকেটে কত, দিন, দিন দিন সংখ্যা, আর এদিকে কি লিখবো, সাঁতার শেখার দিন, সাঁতার শেখার দিন। দেখো 7 দিনে সে সাঁতার কবে শিখতে যায়? একদিন, তাই তো? এবার বলছে তাহলে 364 দিনে সে কতদিন সাঁতার শিখতে, 364 দিনে সে কতদিন সাঁতার শিখতে যাবে? দেখো তাহলে আমরা ভাষাটা এভাবে করি, 7 দিনের মধ্যে সাঁতার শিখতে যায় কদিন? একদিন, তাই তো? এবার তাহলে 364 দিনের মধ্যে সাঁতার শিখতে যাবে কতদিন? তাহলে এবার একই ব্যবহার করি আমরা। আমি কি বলেছিলাম, প্রথমে যেই সংখ্যাটা এখানে থাকবে সেই সংখ্যা সবসময় কী হবে, ওপরে বসবে। এবার দেখতে হবে 7 আর 364-র মধ্যে কে ওপরে যাচ্ছে কে নিচে যাচ্ছে। দেখো 7 দিনের মধ্যে সে একদিন যায়, 364 দিনে সে অবশ্যই কি বেশি যাবে। এখানে যদি বেশি আসে, এখানে কি হবে, যদি বেশি হয়, বেশি হলে এবার কী হবে, বড় সংখ্যাটা উপরে যাবে। বড় সংখ্যা কি 364, 364 গেল ওপরে, আর 7টা গেল কি নিচে। 7 দিয়ে বা 364কে তাহলে কি কাটাকাটি করবো, উত্তর কত আসবে আমার 52। তাহলে কী গেল তাহলে 52 দিন। এটা হয়ে গেল আমার তাহলে অ্যান্সার, বুঝতে পারলে? এবার দেখি, এবার 3 নম্বর অঙ্কটা করবো। দেখো 3 নম্বরটা বলছে কবিতার 120টি কাগজের প্রয়োজন, প্রত্যেক দিস্তায় 24টি করে কাগজ আছে। বুঝতে পারলাম? আমার পড়ি, প্রত্যেক দিস্তা, প্রত্যেক মানে একটা দিস্তায় 24টা করে কাগজ আছে। বলছে কত দিস্তায় কবিতা কত দিস্তা কাগজ কিনবে, কত দিস্তা, তার মানে দিস্তার সংখ্যাটা আমাকে বার করতে হবে। তাহলে যেটা বার করতে হবে সেটা আমরা লিখে নেবো ডান দিকে। তাহলে এদিকে লিখি তাহলে দিস্তা, ব্র্যাকেটে লিখে নিই টি, কত দিস্তা, ঠিক আছে। আর এদিকে লিখবো কি কাগজ, ও সরি, হ্যাঁ কাগজ, ব্র্যাকেট এটাও তাহলে টি, ঠিক আছে, এটা কিন্তু গ, হ্যাঁ কাগজ। এবার দেখো কটি কাগজ প্রথমে বলছে 24টি কাগজ, 24টি কাগজ, দিস্তা কত, এক দিস্তা। বলছে তাহলে 120টি কাগজ, 120টি কাগজের জন্য কত, সেটা বার করতে হবে। দেখো 24টি কাগজে যখন যদি এক দিস্তা হয় তাহলে 120টির জন্য কত আসবে, এটা অবশ্যই কী হবে বেশি হবে, এটা কিন্তু মনে মনে ধরে নিতে হবে আমাকে, বেশি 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 হবে, এটা তো দেখেই বোঝা যাচ্ছে। 24টার জন্য এক, তাহলে 120টার জন্য কী হবে, একের চেয়ে তো বড় হবে, তাহলে বোঝা গেল, ঠিক আছে। তাহলে ভাষাটা এভাবে লিখি, 24টি কাগজের জন্য এক দিস্তা কি কাগজ, সরি আবার গোটা কাগজ প্রয়োজন, তাই তো? তাহলে দেখো 120টি কাগজের জন্য তাহলে কী হবে, প্রথমে এক তো এক উপরেই যাবে, যেহেতু বেশি হবে, বেশি হলে কি বড় সংখ্যা উপরে, তার মানে 120 ওপরে, আর নিচে কত 24 দিস্তা কাগজ প্রয়োজন। কাটাকাটি করি, 5 24-এ 120, তাহলে হবে 5 দিস্তা কাগজ প্রয়োজন। এটা হয়ে গেল আমার অ্যান্সার, বুঝতে পারলে? তো 4 নম্বর অঙ্কটা কি বলেছে, এক ডজন ডিমের দাম 48 টাকা হলে 32টি ডিমের দাম কত? তাহলে দেখো ডিমের দাম চাইছে আমাকে, তাই তো? তাহলে যেটা চাইছে সেটা আমরা কোন দিকে লিখবো? প্রথমে ডান দিকে লিখে নিই। তাহলে এদিকে লিখি দাম, ব্র্যাকেটে কি টাকা হয়ে গেল। আর এদিকে কি ডিম চাইছে, ডিম ব্র্যাকেটে কি টি, তাই তো? দেখো কটা ডিম বলছে এখানটায়, এক ডজন ডিম। এক ডজন মানে আমরা কটা জানি? 12টা। তাহলে 12টি ডিমের দাম কত বলছে? 48 টাকা। তাহলে দেখো বলছে 32টি ডিমের দাম কত, 32টি ডিমের দাম কত? দেখো তাহলে আমরা ভাষাটা এভাবে লিখব যে 12টি ডিমের দাম কত? 48 টাকা। তাহলে 32টি আমরা দেখেই বুঝতে পারছি 12টি ডিমের দাম যদি বেশি 48 টাকা হয়, তাহলে 32টি ডিমের দাম কি 48-এর থেকে কী হবে? বড় হবে, মানে বেশি বেশি আসবে, তাই তো? বেশি আসলে কী হবে? প্রথমে 48 তো উপরেই বসবে, বড় সংখ্যা কোথায়? ওপরে, আর ছোটো সংখ্যা কোথায় আসবে? নিচে। কাটাকাটি করি, 4 12 48, তাহলে কত হবে? 4 দুগুণ 8, 3 4 12, 128 টাকা। এই হয়ে গেল আমার অ্যান্সার। 5 নম্বর অঙ্ক দেখো এবার বলছে প্রতিদিন 5 ঘন্টা করে কাজ করলে 30 দিনে একটি কাজ শেষ করা যায়। প্রতিদিন 6 ঘন্টা করে কাজ করলে সেই কাজ কতদিনে শেষ করা যাবে? মানে কাজটা কতদিনে শেষ করা যাবে সেটা আমাকে বার করতে হবে। তাহলে এখানটায় মোট কাজের সময় লিখি আর একটা প্রতিদিন কাজের সময়, এই ভাষাটা লিখি। তাহলে আমাকে প্রথমে কাজের সময়টা বার করতে বলছে, লিখি তাহলে এখানে মোট কাজের সময়, ব্র্যাকেটে কি দিন, তাই তো? আর এদিকে প্রতিদিন কাজের সময়, প্রতিদিন কতক্ষণে কাজ করব, প্রতিদিন কাজের সময়, ব্র্যাকেটে কোথাও, ব্র্যাকেটে এখানে কি ঘন্টা। দেখো 5 ঘন্টায় আমরা 30 দিনে 5 ঘন্টা করে কাজ করবো কতদিন? 30 দিন, তাই তো? তারপরে 5 ঘন্টা করে কাজ করছি 30 দিন, 6 ঘন্টা করে কাজ করব, 6 ঘন্টা করে কাজ করলে কতদিনে কাজটা শেষ হবে? কিন্তু এর মধ্যে দেখো একটা ব্যাপার আছে। দেখো 5 ঘন্টা করে আমরা যদি 30 দিনে একটা কাজ শেষ করি, হ্যাঁ, তাহলে 6 ঘন্টা করে যদি এখন আমরা সময় আরও বেশি বাড়াই দিলাম, তাহলে একই কাজ, তাহলে আমাদের আরও কাজ করতে কী হবে? কম সময় লাগবে। তাহলে এখানটা যে উত্তরটা আসবে সেটা কিন্তু 30 দিনের থেকে কম হবে। এতক্ষণ কি দেখছিলাম আমরা বেশি হচ্ছিলো, তাই তো? এবারে কিন্তু আমাদের কম আসবে উত্তরটা। চলো ভাষাটা লিখি যে প্রতিদিন 5 ঘন্টা কাজ করলে কাজ শেষ হয় কতদিনে? 30 দিনে, তাই তো? তাহলে দেখো এবার প্রতিদিন 6 ঘন্টা করে আমরা কাজ করব। আগে করতাম 5 ঘন্টা করে কাজ, এবার করব 6 ঘন্টা করে কাজ। তাহলে প্রথমে 30 তো উপরে যাবে। এবার দেখো এখানটা কি আসলো, কম হলো, তাই তো? 5 ঘন্টা করে কাজ করলে 30 দিন, 6 ঘন্টা করে কাজ করলে কি হবে, আমি এখন কাজের পরিমাণ বাড়াই দিলাম যে না এবার কাজ তোরা বেশি করে কর, বেশি করে কাজ করলে কী হবে, কাজটা তাড়াতাড়ি শেষ হবে তো। তাহলে আমার কি এখানটা কম আসবে, কম আসলে কী হবে, বড় সংখ্যা এবার আসবে নিচে আর ছোটো সংখ্যা যাবে ওপরে, এটাই নিয়ম। 5 5 25, মানে সরি 5 6 30, তাহলে 5 5 25 দিন, এটা হয়ে গেল আমার অ্যান্সার। 6 নম্বর অঙ্কটা দেখো এবার, কোনো সম্পত্তির মোট পরিমাণের 5/7 অংশের মূল্য 2825 টাকা, ওই সম্পত্তির মোট পরিমাণের 2/7 অংশের মূল্য কত টাকা সেটা হিসাব করি। তাহলে দেখো সম্পত্তির মূল্যটা চাইছে, তাই তো? মানে আমার সম্পত্তির মূল্যটা তাহলে আমরা তাহলে কোন দিকে রাখবো, ডান দিকে রাখবো। তাহলে এখানে লিখি মূল্য, ব্র্যাকেটে কি টাকা, আর এইদিকে কী লিখবো তাহলে সম্পত্তির পরিমাণ, এটা কিসে আছে, অংশতে তো, তাহলে অংশ লিখে নেবো ভেতরে। তাহলে দেখো প্রথমে বলছে 5/7 অংশের মূল্য কত, 2825 টাকা। বলছে তাহলে 2/7 অংশের মূল্য তাহলে কত, সেটা তাহলে আমাদের বার করতে হবে। তারপর তাহলে ভাষাটা এভাবে লিখবো, সম্পত্তির 5/7 অংশের মূল্য 2825 টাকা, তাহলে সম্পত্তি 2/7 অংশের মূল্য তাহলে কত হবে? দেখো 5/7-এর থেকে কিন্তু 2/7 কিন্তু ছোট, ছোট হলে কি মূল্যটা এখানে যা আসবে সেটা কি হবে, কম হবে, তাই তো? কম হলে দেখো আমরা এইভাবে মনে রাখবো, কম হলে কি হবে, বড় সংখ্যা তো নিচে যাবে, বড় সংখ্যা নিচে ছোট সংখ্যা ওপরে, তাই তো? এবার তাহলে 7 করে একটু আমরা সুন্দরভাবে সাজাই, 2825 গুণন, দেখো উপরে তো 2 ছিলই, এই 7টা কি নিচে নেমে যাবে তো, আর নিচে যে 5টা আছে নিচে 5 থাকবে, নিচের 7টা কোথায় যাবে, ওপরে চলে যাবে, এই 7 এই 7 কাটা গেল, 5 দিয়ে রেখে কাটলে কত হবে দেখো 5 5 25, 26 27 28, মানে 32 থাকবে, 5 6 30, 5 5 25, তাই তো? এবার সেটাকে আমরা যদি গুণ করে বসাই তাহলে কত হবে, 5 দুগুণ 10, 6 দুগুণ 12 13, 5 দুগুণ 10 আর একে 11, মানে 1130 টাকা। এই হয়ে যাচ্ছে আমার অ্যান্সার। দেখো 7 নম্বর অঙ্কটা দেখো এবার, একটি শিবিরে 48 জন সৈন্যের 7 সপ্তাহের খাবার মজুত আছে, ওই দলে আরও 8 জন সৈন্য যোগ দেয়, তবে ওই পরিমাণ খাবারে কত সপ্তাহ চলবে? মানে কত সপ্তাহ, মানে আমাকে কী বার করতে হবে, সময়টা তাহলে বার করতে হবে। যেটা চাবে সেটা আমরা তাহলে কোন দিকে লিখবো, ডান দিকে লিখে নেবো। লিখে নিই তাহলে এদিকে সময়, ব্র্যাকেটে কি সপ্তাহ, তো সপ্তাহে চাইছে আমাকে এখানে সপ্তাহ, পয় আকার সপ্তাহ, ঠিক আছে, সময় ব্র্যাকেটে সপ্তাহ, আর এদিকে কী লিখবো তাহলে সৈন্য সংখ্যা, সৈন্য আমাকে চাইছে তো, সৈন্য দেওয়া আছে এখানটায়, তাহলে সৈন্য সংখ্যা, তাই তো, ব্র্যাকেটে এটা কি জন করে দিই। আচ্ছা 50, আচ্ছা এখানে 48 জন, তাহলে 48 জন সৈন্য খাবার কত সপ্তাহে ছিল? 7 সপ্তাহের খাবার ছিল। এবার 48-এর পরে দেখো তার সাথে আরও 8 জন সৈন্য যোগ দিচ্ছে, তাই তো, যোগ দিলে কত হবে? 48 আর 8-এ 56 জন, 56 জনের জন্য খাবার কতদিন কত সপ্তাহ চলবে সেটা আমাদের বার করতে হবে। তাহলে ভাষাটা এভাবে লিখবো যে 48 জন সৈন্যের খাবার মজুত আছে 7 সপ্তাহের, 7 সপ্তাহের, তাই তো। এবার তাহলে দেখো আমার বার করতে হবে 56 জনের, তাই তো, 56 জন সৈন্যের খাবার মজুত আছে। তাহলে দেখো 48 জন সৈন্যের 7 সপ্তাহে খাবার মজুত ছিল, মানে খাবার চলতো আর কি। এবার 56 জন হলে পরে কী হবে, তাদের খাবারটারও কি বেশি লাগবে তো, মানে তাড়াতাড়ি আরও খাবারটা শেষ হবে। মানে এখানে আরও 8 জন সৈন্য পরে আরও যোগ দিচ্ছে, তারাও তো খাওয়া দাওয়া করবে। এবার খাওয়া দাওয়া করলে কি খাবারটা আরও তাড়াতাড়ি শেষ হবে। আর যদি তাড়াতাড়ি শেষ হয় তাহলে এখানে কী হবে, 7 সপ্তাহের থেকে কি কম আসবে তো, উত্তরটা কম হবে। এবার কম হলে আমরা কী করবো, তাহলে 56টা দেবো নিচে আর 48 দেবো কোথায়, ওপরে। কাটাকাটি করি, 7টা 56, তাই তো। এবার 5 6টা 48, তাহলে 6 সপ্তাহের, 6 সপ্তাহ খাবার চলবে। তারপরে 56 জন সৈন্য তাহলে আর কতদিন চলবে খাবার, 6 সপ্তাহ, ঠিক আছে, বুঝতে পারলাম। তাহলে এটা হয়ে গেল আমার অ্যান্সার। তাকে এখন 8 নম্বর অঙ্কটা আমরা করব। একটি জাহাজে 50 জন নাবিকের 16 দিনের খাবার, এই 8 নম্বর অঙ্কটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট অঙ্ক আছে। একটি জাহাজে 50 জন নাবিকের 16 দিনের খাবার মজুত আছে, 10 দিন পরে আরও 10 জন নাবিক তার সঙ্গে যোগ দেন এবং বাকি খাবারে সকলের আর কতদিন চলবে সেটা হিসাব করে দেখতে বলছে। তারপর বাকি খাবার কত দিন চলবে, তারপর আমাকে এখানে তাহলে কী বার করতে হবে, সময় বার করতে হবে, তাই তো। তাহলে আমাদের সময়টা তাহলে কোন দিকে লিখবো, তাহলে ডান দিকে লিখে নেবো। তাহলে চলো ডান দিকে লিখে নিই। তাহলে সময় ব্র্যাকেটে কি দিন, আর এদিকে তাহলে কী লিখবো, নাবিকের সংখ্যা, ব্র্যাকেটে কি তাহলে কী যাবে? জন, তাই তো? এবার দেখো তাহলে কতজন প্রথমে নাবিক ছিল? নাবিক ছিল 50 জন নাবিক। 50 জন নাবিক 16 দিনের খাবার মজুদ ছিল, কিন্তু তার মধ্যে কি 10 দিন চলে গেছে তো 10 দিন যেহেতু পেরিয়ে গেছে, তাহলে আমরা কী করবো? 16 থেকে 10 বিয়োগ করে দিব, তাহলে কত থাকবে আমার? তাহলে এখানে কিন্তু বাকি কিন্তু এখানে, হ্যাঁ বাকি বসতেছে, তাহলে এখানে কত হবে? 6, 6 থাকলো তাহলে আমার এখানটায়। এবার দেখো 50 জন তো ছিলই নাবিক, তার মধ্যে আরও 10 জন নাবিক যোগ দিয়েছে, তারপরের লাইনে কী করবো? 50 যোগ 10 করে দেবো, তার মানে কত? 60 জন, ঠিক আছে? 60 জনের জন্য আমাকে বার করতে হবে। তাহলে দেখো এখানে কিসের জন্য আমরা 10টা বিয়োগ করলাম, এখানে কেন বিয়োগ করলাম? এখানে তো বুঝতে পারলাম যে 10 যোগ হয়েছে, এখানে বিয়োগ করলাম কারণ এখানে বলছে বাকি খাবার আর কতদিন চলবে, কারণ বাকি খাবার আর কতদিন মানে কি, বাকি খাবারটা বাকি আর কতদিনে তাহলে চলবে, এই বাকি কতদিন মানে আমাকে কিন্তু তাহলে এখানেও কিন্তু বিয়োগ করে নিতে হবে। বাকি বার করার জন্য কী করবো? 16 থেকে 10 বিয়োগ করবো, মানে আমার উত্তর চলে আসবে 6। বুঝতে পারলে? তাহলে ভাষাটা এইভাবে করি আমরা যে 50 জন নাবিকের খাবার মজুত আছে 6 দিনের, 60 জন নাবিকের খাবার মজুত আছে, তাহলে কত হবে? তাহলে 6 গুণন, এবার দেখতে হবে 50 আর 60-এর মধ্যে কোনটা কোথায় যাবে। দেখো 50 জন নাবিকের যদি 6 দিনের খাবার, এটা কিন্তু বাকি 6 দিন চলতো খাবার, তাহলে 60 জন যদি নাবিক চলে আসে, তাহলে 60 জন নাবিক হলে পরে কী হবে? এই খাবারটা আর কি কম দিন যাবে, কম গেলে ছোটো সংখ্যা কি ওপরে, বড় সংখ্যা নিচে। আচ্ছা 6 10-এ 60, 0 0 কাটলো, তার মানে কত দিন যাবে? তাহলে 5 দিন। এবার করবো আমরা 9 নম্বর অঙ্ক। 9 নম্বরটা দেখো কী বলছে, 20 জন নাবিক মানে সরি 20 জন লোক ঠিক করলো 30 দিনে তারা একটা বাড়ি সারানোর কাজ সম্পূর্ণ করবে, কিন্তু 6 দিন পরে তাদের মধ্যে 8 জন লোক অসুস্থ হয়ে পড়লো। একই রকম অঙ্ক, হিসাব করে দেখি কতদিনে তারা বাড়ি সারানোর কাজ শেষ করবে। তাহলে বাড়ি সারানোর কাজ শেষ করবে মানে কি আমাকে সময় বার করতে হবে, তাহলে সময় বার করতে হবে মানে কি আমরা সময় তাহলে ডান দিকে লিখে নেবো, তাহলে সবার কাজ সবার এটা আমাদের আগে কাজ, সময় ব্র্যাকেটে কি দিন, আর এদিকে কি লোক সংখ্যার একটা দেওয়া আছে, লোক সংখ্যা ব্র্যাকেটে কি, ব্র্যাকেট হচ্ছে জন। চলো লোক সংখ্যা কতদিন বলছে? 20 জন লোক বলছে, 30 দিন, 30 দিনের কাজ ছিল, কিন্তু তার মধ্যে কি 6 দিন পেরিয়ে গেছে তো, তারপরে 30 বিয়োগ কত করবো তাহলে 6, আগের মতন অঙ্কই, তাহলে 24 দিন হয়ে গেল তাহলে আমাদের এখানটায়। এবার তার মধ্যে বলছে 8 জন আবার অসুস্থ হয়ে যায়, তার মানে 20 জনের থেকে 8 জন অসুস্থ হয়ে গেলে আমার থাকবে কতজন? 12 জন। 12 জনের জন্য আমাকে বার করতে হবে। তাহলে ভাষাটা আমরা এইভাবে লিখি, চলো 20 জন লোক বাড়িটি সারাতে সময় নেয় কতদিন? 24 দিন। তাহলে 12 জন নাবিক মানে সরি 12 জন লোক বাড়িটি সারাতে সময় নেয় 24। দেখো এখানটায় 12 জন যখন কাজ করবে ওই কাজটাই, তখন তাহলে কাজটারও করতে কিন্তু বেশি সময় লাগবে, তাই তো? আগে ছিল 20 জন, এখন হয়ে গেল 12 জন, লোক তো কমে গেল। লোক কমলে পরে আমাদের কাজটা করতে এখন কি আর বেশি সময় লাগবে? বেশি হলে পরে কি আমরা বড় সংখ্যা কোথায় দেবো? ওপরে, ওপরে দিলাম বড়, নিচে দিলাম ছোট। 12 দুগুণ 24, 20 দুগুণ 40 দিন। এটা হয়ে গেল আমার অ্যান্সার। দেখো 10 নম্বর অঙ্কতে কী বলছে, 25 জন কৃষক 12 দিনে 15 বিঘা জমি চাষ করেন, তাহলে 30 জন কৃষক 16 দিনে কত বিঘা জমি চাষ করবেন? দেখো এখানে তিনটা ডাটা দেওয়া আছে, একটা কৃষক আর একটা সময় আর একটা কি জমির পরিমাণ, তাই তো? লাস্টে আমাকে কী চাইছে, কত বিঘা, তার মানে জমির পরিমাণটা কিন্তু আমাকে বার করতে হবে। তাহলে এখানে কি লিখে দিই, তাহলে কি লিখবো আমরা, জমি লিখে দিই, ব্র্যাকেটে বিঘা, এটা বার করতে হবে আমাকে। আর মাঝখানে রেখে দিই তাহলে সময়, ব্র্যাকেটে কি দিন, আর এখানে লিখে দিই কৃষক, ব্র্যাকেটে জন, তাই তো? দেখো কতজন প্রথমে কৃষক বলছে, 25 জন কৃষক 12 দিনে 15 বিঘা জমি চাষ করে, তাই তো? এবার বলছে 30 জন কৃষক 16 দিনে কত বিঘা জমি চাষ করবে। দেখো এখন আমরা ভাষাটা এইভাবে বানাবো, তার আগে আমরা কি করব একটু দেখে নিই কার সাথে কোন সম্পর্ক হচ্ছে। দেখো যখন হচ্ছে কৃষক স্থির, মানে কৃষক চেঞ্জ হবে না, তাহলে ভাবো কৃষক যখন চেঞ্জ হবে না তখন 25 জন, আমরা ধরে নিই কৃষক স্থির মানে 25 25ই থাকবে, হ্যাঁ। 25 জন কৃষক 12 দিনে 15 বিঘা জমি চাষ করে, হ্যাঁ। এবার 25 জন কৃষকই 16 দিনে, এই 16 দিনে কত বিঘা জমি চাষ করবে? তার মানে কি 25 জন কৃষকই ছিল, এখন দিনটা আমার বাইরে গেল, তো দিন বাড়লে পারে এখানটা কি জমির পরিমাণ আমার কি বেশি করে জমি চাষ করতে পারবো। তাহলে এখানে কি হলো, তাহলে সরল সম্পর্ক, মানে দিনও বাড়লো, এখানে কি জমির পরিমাণও, মানে জমি আমি বেশি বিঘা চাষ করতে পারছি, তাহলে এর সাথে এর কি সম্পর্ক হচ্ছে, তাহলে আমার সরল সম্পর্ক হচ্ছে, তাই তো? এবার দেখি কৃষকের সঙ্গে জমির পরিমাণের সম্পর্ক কি হচ্ছে, ঠিক আছে। তখন কি আমার তাহলে জমি সময় তাহলে কি স্থির, ধরে নিই আমি 12টা 12 দিয়ে উত্তরটা বলবো, হ্যাঁ। দেখি 25 জন কৃষক 12 দিনে 15 বিঘা জমি চাষ করে, 30 জন কৃষক, এবার কৃষকের পরিমাণ কি বাইরে গেল, 12 দিনই আছে আমার, কিন্তু জমি কি বেশি চাষ করতে পারবে তো, কারণ আগে দেখো 25 জন কৃষক ছিল তখন 15 বিঘা জমি চাষ করতে পারতো, এখন 30 জন কৃষক হলে এবারে কি জমিতে বেশি চাষ করতে পারবে, তাই তো? তাহলে এর সাথে এর সম্পর্কটা আমার কি হচ্ছে, সরল সম্পর্ক থাকছে।
এটুকু বুঝতে পারলাম। মানে যখন যার সাথে সম্পর্ক বার করব তখন আর একটা হবে কি স্থির, বুঝতে পারলে? যখন সময়ের সাথে জমির পরিমাণে সম্পর্ক বার করছিলাম তখন কি কৃষক স্থির, আর যখন কৃষকের সঙ্গে জমির পরিমাণ সম্পর্ক বার করবো তখন কী হবে? সময়টা স্থির। এটা বার করলে আমরা সময়টা বার করে ফেললাম, সম্পর্কটা। এবার তাহলে আমরা ভাষাটা লিখি। দেখো এভাবে লিখি যে 25 জন কৃষক 12 দিনে 15 বিঘা জমি চাষ করেন। এবার তাহলে দেখো 30 দিনে আমাকে বার করতে হবে, তাহলে আমরা কি করি প্রথমে এখানটা তাহলে প্রথমে এক করে দিই, তাই তো? নাহলে একেবারে আমি শেষ করে দিতে পারবো। চলো এক লাইনে শেষ করে ফেলি। 30 জন কৃষক 16 দিনে কত বিঘা জমি চাষ করবে? এখানে তাহলে প্রথমে কী লিখবো? এই সংখ্যাটা সবসময় উপরে থাকবে আমি বলেছিলাম। এবার আমাকে দেখতে হবে প্রথমে দিনের মধ্যে দেখি। দেখো দিনের সাথে বিঘার কী সম্পর্ক ছিল? সরল সম্পর্ক ছিল, মানে দিন আমার বাড়ছিল, তাহলে জমির পরিমাণ কি বাড়বে, বাড়লে পারে কী হবে? বড় সংখ্যা কি কোথায় যাবে? উপরে যাবে, মানে 16 কোথায় যাবে? উপরে, 12 কোথায় আসবে? নিচে। এবার দেখো 25 আর 30-এর মধ্যে এবার দেখি, দেখো আমার দিন এখানে 25 জনের থেকে কি 30 জন বিঘা কৃষক হলো, তাহলে আমার কি জমির পরিমাণ কি বাড়ছিল, বাড়লে পারে কী হবে? বড় সংখ্যা কোথায় যাবে? উপরে, আর ছোটো সংখ্যা কোথায় যাবে? নিচে, তাই তো? এবার আমরা কাটাকাটি করি তাহলে। দেখো 5 দিয়ে কাটাকাটি করলে কত? 5 5 25, 5 6 30, 6 দুগুণ 12, 3 দিয়ে 5 দিয়ে যদি আমরা 15কে কাটি তাহলে 3 5 15, তাহলে 3 16 48 বিঘা আমরা জমি চাষ করতে পারবো, ঠিক আছে? বুঝতে পারলে? তাহলে এই হয়ে গেল তাহলে আমাদের অ্যান্সার। আজকে নিজে করি 1.2 তোমাদের শেষ করা হলো। এরপরের দিন তোমাদের নিজে কষে দেখি 1.2 সেটা শুরু করা হবে। তো চ্যানেলটির সঙ্গে সাবস্ক্রাইব না করে থাকলে পারে, যুক্ত না থাকলে পারে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, এবং একটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো বন্ধুদের মধ্যে। আজকের মতো এটুকুই, গুড বাই।